রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে। সেই দাসকে বঙ্গমাতা, বঙ্গভূমি, বঙ্গভূমির মানুষ মনে রেখেছেন। 2024 25শে জানুয়ারি আজ মাইকেল মধুসূদন দত্তের 200তম জন্মদিবস। সেই মধুকবি যার মনে একটা আশঙ্কা ছিল তাকে মানুষ ভুলে যাবে, হয়তো ভোলেনি তাকে, কিন্তু এই মানুষটির গড়ে ওঠার পেছনে তাদের অবদানকে কি আমরা কখনো ভুলতে পারি? যে কোনো মানুষ এর বেড়ে ওঠার পেছনে থাকে তার বাবা মার বিশাল অবদান। আজকে তার মা এবং বাবা জাহ্নবী দেবী এবং রাজনারায়ণ দত্ত, এই দুটি মানুষের প্রভাব তার জীবনে কতটুকু ছিল সেটা নিয়েই একটু বলবো আপনাদের সামনে। সে যুগের নিরিখে জাহ্নবী দেবী ছিলেন অনেক এগিয়ে। যে সময় বিশ্বাস করা হতো মেয়েরা পড়াশোনা জানলে নাকি বৈধব্য যোগ আসে, সেই সময় জাহ্নবী দেবী ছোটবেলায় মধুসূদনকে শোনাতেন অন্নদামঙ্গল কাব্য, রামায়ণ, মহাভারত, কবিকঙ্কন চণ্ডী এবং এই সমস্ত কাব্যগ্রন্থের অনেক কিছু তার মুখস্থ ছিল। হয়তো পরবর্তীকালে মাইকেলের কাব্যপ্রীতির পেছনে জাহ্নবী দেবীর এই অবদান অনস্বীকার্য। তার কথা শুনে শুনেই বড় হয়েছিলেন মাইকেল মধুসূদন। জাহ্নবী দেবীর মধুসূদনের জন্মের পরও আরও দুটি সন্তান হয়। একজনের নাম ছিল প্রসন্ন কুমার আর একজন মহেন্দ্র নারায়ণ। দুর্ভাগ্যজনকভাবে দুজনেই খুব কম বয়সে মারা যান এবং একমাত্র পুত্র সন্তান তথা সন্তান হওয়ার সুবাদে মাইকেল অসম্ভব রকম প্রাচুর্যের মধ্যে এবং অত্যন্ত আদরে বড় হয়েছিলেন। রাজনারায়ণ দত্ত এবং জাহ্নবী দেবী তাকে প্রচণ্ড ভালোবাসতেন এবং তাকে নানানভাবে আশকারাও দিতেন। আর রাজনারায়ণ দত্ত চিরকালই ছিলেন ভীষণ বেহিসেবি। টাকা পয়সার কোনো হিসেব তার থাকতো না। যেহেতু অত্যন্ত ধনী পরিবারের সন্তান ছিলেন, সেজন্য মাইকেলের মধ্যেও রাজনারায়ণ দত্তের এই গুণটি বিশেষভাবে প্রকাশিত হয়েছিল এবং তিনি একসময় গর্ব ভরে বলতেন যে রাজনারায়ণ দত্তের ছেলে টাকা পয়সা কখনো গুণে খরচ করে না। হ্যাঁ, এই বেহিসাবিপানার মাসুল হয়তো মাইকেল সারা জীবন ধরে দিয়েছেন, কিন্তু তাও তো তিনি মাইকেল।
জাহ্নবী দেবীর কাব্যপ্রেম, প্রতিভা, মানুষকে ভালোবাসার ক্ষমতা, আপন করে নেবার ক্ষমতা যেমন মাইকেল পেয়েছিলেন, রাজনারায়ণ দত্তর বেহিসেবিপনা মাইকেল পেয়েছিলেন এবং গতানুগতিকের বাইরে জীবনযাত্রা ছিল রাজনারায়ণ দত্তেরও, সেটাই মাইকেলেরও ছিল। কারণ কোথাও মাইকেল তার ব্যক্তি স্বাতন্ত্র্যের পরিচয় রেখেছিলেন এবং একসময় তিনি সেই পরিবার ছেড়ে বেরিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণও করেছিলেন। এই মানুষটির জীবনে অজস্র ঘটনা, একদিনে বলতে গেলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। আজকে তার জন্মদিন, সেই উপলক্ষে তার জীবনে তার বাবা মায়ের প্রভাব নিয়ে ছোট্ট ছোট্ট করে একটু বলার চেষ্টা করলাম। পরবর্তী দিনগুলিতে মাইকেলের 200 বছর উপলক্ষে জন্মশতবর্ষ, দ্বিশততম জন্মবার্ষিকীতে তাকে নিয়ে আরও কিছু বলবো, আরও কিছু গল্প আপনাদের শোনাবো। আর আজকের জন্য এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, আমাদের Bongকথার সঙ্গে থাকবেন। বেশ কিছু কারণে আমরা কিছুদিন যাবৎ কিছু পোস্ট করতে পারিনি, কিন্তু আমরা আবার ফিরে এসেছি। এবার আশা করি নিয়মিতভাবে আপনাদের সঙ্গে আমরা থাকব আর আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।